রুগী মরে যাইব, হারা মানুষ মরে যাইব, হেরা আন্দোলন করবো।
শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ঢাকা আজকে সড়ক অবরোধ করে যে আন্দোলন করছে, সে অবরোধের কারণে অনেক বয়স্ক মানুষ থেকে শুরু করে অনেক রুগীরা আজকে কোনো চিকিৎসা জায়গায় চিকিৎসা করতে যেতে পারছে না।
ধানমন্ডি থেকে হাইটে আনছে রুগীরে, এটাই দেয়।
তাদের যে চরম ভোগান্তির অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থার নিরসন কিভাবে হবে সেটা সাধারণ জনগণ এখনো বলতে পারে না। তারা আজকে স্বাধীনতা পেয়েছে, স্বাধীনতার কারণেই আজকে রাস্তাঘাট, বাস, বিভিন্ন যানবাহন চলাচল বন্ধ করে দিয়ে, রাস্তাঘাট অবরুদ্ধ করে দিয়ে আজকে তারা যে ধরনের কর্মসূচি দিয়েছে এটা আসলে অমানবিক, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ দেখেন, একজন মা তিনি কিভাবে ধানমন্ডি থেকে আজকে হেঁটে, পায়ে হেঁটে অসুস্থ হয়ে তিনি যাচ্ছে, তিন ঘন্টা অবরোধ, তাকে কিভাবে চিকিৎসা দেবে, তিনি কিভাবে চিকিৎসা নেবে? এই লোকটি যদি আজকে কোনোভাবে দুর্ঘটনার কবল শিকার হয়, সে দায়ভার কি রাষ্ট্র নেবে? নেবে না। যারা আন্দোলন করছে তাদেরও নেবে না। তাদের কি কোনো মা বোন নাই? তাদের কি ঘরে মা নাই? অসুস্থ কোনো লোক নাই? তার পরিবার একজন সদস্য তো এরকম আক্রান্ত হতে পারে। তারা কেন এইভাবে রাস্তাঘাট অবরুদ্ধ করে এই ধরনের কর্মসূচি দিয়েছে? তাদের অবশ্যই যান চলাচল স্বাভাবিক রাখা উচিত ছিল। তারা মোটেও এই কাজটি ঠিক করে নাই।